বাংলাদেশের রাজনীতি, নির্বাচন এইসব ঘিরে যেই কয়টা দেশ প্রভাব বিস্তার করতেছে তার ভিতর আমরা জানি ভারত একটা, মার্কিন যুক্তরাষ্ট্র, চায়না, পাকিস্তান ইত্যাদি। কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছে তুরস্ক এবং সাম্প্রতিক সময়ে তুরস্কের সঙ্গে বাংলাদেশ সম্পর্ক দিনে দিনে জোরদার হচ্ছে, প্রতিরক্ষা ক্ষেত্রে চুক্তি হচ্ছে, তুরস্ক বাংলাদেশে ড্রোন কারখানা স্থাপন করতেছে এবং এমনকি তুরস্কের গোয়েন্দা সংস্থা নাকি বাংলাদেশের আনাচে কানাচে প্রভাব বিস্তার করতেছে। এমত অবস্থায় তুরস্কের সবচেয়ে প্রভাবশালী পত্রিকা ডেইলি সাবা, এই ডেইলি সাবা হচ্ছে তুরস্ক সরকারের মুখপাত্রই বলা চলে। এটা হচ্ছে প্রো গভর্নমেন্ট পত্রিকা এবং এই পত্রিকার সম্পাদক তুরস্ক সরকারের সঙ্গে একটা ভালো সম্পর্ক আছে এবং বলা হয় তুরস্ক সরকারের যেই নীতি সেই নীতিগুলোই এই ডেইলি সাবা প্রকাশ করে থাকে। এবং তারা একটি কলাম লিখেছে এবং সেই কলামে তারা ইঙ্গিত দিয়েছে যে জামাত ইসলামী কিন্তু ক্ষমতায় আসতে যাচ্ছে যদি কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং না হয়, যদি জামাতকে জোর করে ঠেকিয়ে না দেওয়া হয় তাহলে জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে। এবং তারা রেফারেন্স দিয়েছে ছাত্র সংসদ নির্বাচনের, যে ডাকসু নির্বাচন শেষ হয়ে গিয়েছে গত বছরের নয় সেপ্টেম্বর, সেই ডাকসু নির্বাচনকে নিয়ে তারা বলতেছে যে বাংলাদেশ ইসলামী শাসনের দিকে যাচ্ছে। হঠাৎ করে এই তুরস্কের সবচেয়ে প্রভাবশালী দৈনিক ডেইলি সাবা এই যে কলাম লিখলো, এটা কিসের ইঙ্গিত এবং এতে কি তুরস্ক সরকারের মনোভাব প্রতিফলিত হয়েছে? তুরস্কের সরকার বা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান কি চায় যে জামাত ক্ষমতায় আসুক? আমরা একটু পড়ে শুনি আপনাদেরকে। এটা অনেক বড় একটি কলাম, আমি শুধু আপনাদেরকে চুম্বক অংশগুলো পড়ে শোনাই। সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশের প্রধান সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে অনুষ্ঠিত ছাত্র সংসদ নির্বাচন দেশটির সীমানা ছাড়িয়ে একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা দিচ্ছে। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও তুলনামূলকভাবে হস্তক্ষেপমুক্ত এসব নির্বাচনে রক্ষণশীল ছাত্র প্যানেলগুলোর ব্যাপক বিজয় দীর্ঘদিন ধরে আড়ালে থাকা পছন্দ অভিরুচিকে সামনে এনেছে। দীর্ঘদিন নির্দিষ্ট রাজনৈতিক নিয়ন্ত্রণ ও পূর্ব নির্ধারিত ফলাফলের সঙ্গে যুক্ত ক্যাম্পাসগুলোতে এবার ব্যালট বাক্স ভিন্ন বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে এবং শিক্ষার্থীদের আদর্শ হঠাৎ করেই বদলে গেছে। শুধু এই কারণে নির্বাচনগুলো গুরুত্বপূর্ণ নয়, বরং দীর্ঘদিন পর রাজনৈতিক পছন্দ তুলনামূলক স্বাধীনভাবে প্রকাশের সুযোগ তৈরি হয়েছে। এখানে লিখেছে যে ভারতে ছাত্র রাজনীতি বহুবার জাতীয় জোট বদলের আগাম সংকেত দিয়েছে। পাকিস্তানে প্রাতিষ্ঠানিক সংকটে ক্যাম্পাস আন্দোলন আবার মাথাচাড়া দিয়েছে। এইসব উদাহরণ দেখায় মূল ধারা রাজনৈতিক পথ সংকুচিত হলে ছাত্র পরিসরেই প্রথম বৈধতার পরীক্ষা হয়। এটা ধরে নেওয়ার কারণ নেই যে ক্যাম্পাসের বিজয় সরাসরি জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে।
তবে ছাত্র নির্বাচন সাধারণ নির্বাচনের ক্ষুদ্র সংস্করণ নয়, তবে এগুলো একটি গুরুত্বপূর্ণ বার্তা উন্মোচন করে। রাষ্ট্রের বাইরে কে সংগঠিত হতে পারে জবরদস্তি ছাড়া, দেখুন জবরদস্তি ছাড়া কে আস্থা অর্জন করতে পারে, আর নিয়ন্ত্রণ শিথিল হলে কে বৈধতা পায়। বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচন ভবিষ্যৎ বলে দেয় না সত্য, তবে বর্তমানকে স্পষ্ট করে দেয়। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক গতিপথ বুঝতে হলে এই যে ছাত্র সংসদের এই একের পর এক বিশ্ববিদ্যালয়গুলোতে বিজয়, এই ধারাটা উপেক্ষা করা কঠিন। তো এই হচ্ছে তুরস্কের ডেইলি সাবার প্রতিবেদন। এবং মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু জামাতকে চায়, এটা নিয়ে একটা বিস্তারিত কলাম লিখেছে জার্মানির ন্যাশনাল মিডিয়া ডয়চে ভেলে, নিশ্চয়ই আপনারা চিনেন। সেই ডয়চে ভেলে বিস্তারিত বিবরণ দিয়েছে যে কেন আসলে মার্কিন যুক্তরাষ্ট্র জামাতকে চায়। ডয়চে ভেলে কলাম লিখেছে যে জামাত যুক্তরাষ্ট্র রাষ্ট্রীয় স্বার্থ এবং নির্বাচনী কৌশল শিরোনামে। তারা লিখেছে যে সম্প্রতি ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয় যে জামাতকে বন্ধু হিসেবে পেতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। তবে এক সপ্তাহের মধ্যেই এসে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত বলেন যে জনগণের নির্বাচিত যে কোনো সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের একাংশ মনে করেন যে জামাত ইসলামী আন্তর্জাতিক এবং দেশীয় সবগুলো চ্যানেলে এগিয়ে গিয়েছে, তাদের নিয়ে পশ্চিমাদের আপাতত কোনো মাথা ব্যথাও নেই, অস্বস্তিও নেই। এবং এর ফলে নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির সঙ্গে জামায়াত শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে বলেও মনে করেন তারা। তবে বিশ্লেষকদের আরেক অংশ মনে করেন যে জামাতকে নিয়ে আমেরিকা আসলে একটি কূটকৌশল করতেছে। আমেরিকা আসলে বাংলাদেশে একটি দুর্বল সরকার চায়, যার সহায়তায় তারা তাদের সুবিধাগুলো আদায় করে নিতে পারবে। এবং তারা আরো মনে করেন যে জামাতের এখন যে চেহারা দেখা যাচ্ছে সেটা আসল চেহারা না, তাদের আসল চেহারা একাত্তর সালে দেখা গিয়েছে। তারা যদি আবার ক্ষমতায় যায় তাহলে আবারও আসল চেহারা দেখাবে। এই সব বিশ্লেষকরা মূলত বিএনপি পন্থী আর কি। তো বাইশে জানুয়ারি ওয়াশিংটন পোস্টে প্রকাশিত প্রতিবেদনটি ঢাকায় কয়েকজন নারী সাংবাদিকদের সঙ্গে মার্কিন কূটনীতিকের বৈঠকের অডিওর উপর ভিত্তি করে তৈরি এবং ফাঁস হওয়া অডিওকে উদ্ধৃত করে সেখানে বলা হয় যে দুই হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর বৈঠকটি অনুষ্ঠিত হয় এবং বৈঠকে মার্কিন কূটনীতিকরা বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনে জামাত ইসলাম ইতিহাসের সবচেয়ে ভালো রেজাল্ট করতে পারবে বলে ধারণা ব্যক্ত করেন। এবং আরো বলা হয় যে চব্বিশের গণঅভ্যুত্থানে পরিবর্তিত পরিস্থিতিতে নব্য উদ্যমে এগিয়ে যাওয়া ইসলামী দলগুলোর সঙ্গে কাজ করতে আগ্রহী মার্কিন যুক্তরাষ্ট্র। এবং মার্কিন কূটনীতিক আরো বলেন যে আমরা জামাত ইসলামকে বন্ধু হিসাবে চাই। গুরুত্বপূর্ণ, সরকার গঠন করলে জামাত যদি শরিয়া আইন চাপিয়ে দেয় তাহলে তিনি বলেন যে সেরকম হলে পরদিনই মার্কিন যুক্তরাষ্ট্র একশো পার্সেন্ট শুল্ক চাপিয়ে দিতে পারে। এদিকে আবার গত সপ্তাহে নির্বাচন কমিশনে গিয়েছেন মার্কিন রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেন। তিনি নির্বাচন কমিশনে গিয়ে প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেছেন যে বাংলাদেশের জনগণ যে সরকারকে নির্বাচিত করবে আমেরিকা সেই সরকারের সঙ্গেই কাজ করতে প্রস্তুত রয়েছে। এবারের নির্বাচনে জামাতের টার্গেট ছিল ইসলামপন্থী সব দলের ভোটটা এক বাক্সে আনা, কিন্তু সেটা হয়নি, কারণ ইসলামী আন্দোলন শেষ পর্যন্ত এগারো দলীয় জোট থেকে বেরিয়ে যায়। তবে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল এনসিপি যোগ দেওয়ায় জামাত নেতৃত্বাধীন জোটটা একটা নতুন মাত্রা পেয়েছে বলে মনে করছেন বিশ্লেষকদের একাংশ। সাবেক কূটনীতিক সাকিব আলী, আমার চ্যানেলে এসেছেন অনেকবার সাকিব আলী ভাই, তিনি ডয়চে ভেলেকে বলেন যে জামাতের সবচেয়ে বড় সাফল্য হলো তারা আমেরিকা সহ ইউরোপ সহ পশ্চিমাদের গুডবুকে রয়েছে, তাদের নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো অস্বস্তি নেই, বরং তারা জামাতকে বন্ধু হিসাবে পেতে চায়। সাকিব আলী আরো বলেন যে আমার মনে হচ্ছে আমেরিকার সঙ্গে জামাতের অনেকদিন ধরেই কথা হচ্ছে, সাক্ষাৎ হচ্ছে, দেখা হচ্ছে এবং জামাতের প্রতিনিধি দল ওয়াশিংটনে স্টেট ডিপার্টমেন্টে পর্যন্ত গিয়েছিল। আরেকটি বিষয় হলো অন্যান্য দলের ব্যাপারে বিভিন্ন সময়ে এখানকার দূতাবাস থেকে অভিযোগ গিয়েছে, মানে আওয়ামী লীগ, বিএনপি সহ বিভিন্ন দলের বিরুদ্ধে মার্কিন দূতাবাস থেকে আমেরিকাতে অভিযোগ গিয়েছে। যেমন আওয়ামী লীগের বিরুদ্ধে তো সবসময় গিয়েছে, তারেক রহমানের বিরুদ্ধে কিন্তু ওয়ান ইলেভেনের সময় জেমস এ মরিয়াটি তৎকালীন রাষ্ট্রদূত তিনি তার বার্তা পাঠিয়েছিলেন যে তারেক রহমান অযোগ্য, তিনি দেশ পরিচালনার যোগ্য নন। যদিও এগুলো অনেক আগের কথা, বাট গিয়েছে কিন্তু। কিন্তু জামাতের ব্যাপারে অফিসিয়ালি মার্কিন দূতাবাস থেকে কোনো অভিযোগ মার্কিন স্টেট ডিপার্টমেন্টে আজ পর্যন্ত যায়নি। তাই তারা জামাতকে একটি মডারেট ইসলামী দল বলে মনে করে থাকে। সাকিব আলী ভাই আরো বলেন যে জামাত আসলে বাস্তবতা বিবেচনা করে আমেরিকা তাদের রাজনৈতিক কৌশল নিয়েছে। এর ফলে দুই বছর আগেও কেউ চিন্তা করতে পারেনি যে জামায়াত ক্ষমতার দাবিদার হয়ে উঠবে। অনেক সময় একটি ন্যারো বেসড পার্টি কিন্তু ক্ষমতায় চলে যেতে পারে, কিন্তু ক্ষমতায় থাকতে হলে বিগ টেন্ট পার্টি হতে হয়, এক তাঁবুর নিচে সবাইকে ধারণ করতে হয়। জামাত সেই চেষ্টা করতেছে বলেই আপাতত মনে হচ্ছে। এর জন্যই তারা তারেক রহমানের সঙ্গে দেখা করতে গিয়ে বলেছিল নির্বাচনে যে জিতুক জাতীয় সরকার হবে। তবে সাকিব আলী ভাই আরো বলেন যে এটাকে আমি ইসলাম পন্থার উত্থান হিসাবে দেখতেছি না, জামাত কিছু ইস্যু সামনে নিয়ে এসেছে, আবার শরিয়া আইনের ব্যাপারেও তারা কিছু বলতেছে না, তারা চাঁদাবাজির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ইনসাফের কথা বলতেছে। এইভাবে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই পর্যন্ত যে কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হয়েছে সবকটিতেই তারা জয় পেয়েছে এবং এতে তরুণদের মধ্যে জামাতকে নিয়ে অনেক আগ্রহ, এটা কিন্তু বোঝা যায়। এবং জামাতকে যারা ভোট দিয়েছে ছাত্র সংসদ নির্বাচনে, তারা কেউই কিন্তু ইসলাম কায়েমের জন্য ভোট দেয় নাই, তারা ভোট দিয়েছে দুর্নীতি সন্ত্রাস বন্ধ করার জন্য, সৎ শাসন কায়েম করার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ ডয়চে ভেলেকে বলেন যে জামাতের জন্য ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের বিজয় সেই ইঙ্গিত দিচ্ছে এবং তারা খুব পরিকল্পনা মাফিক এগুচ্ছে। কিন্তু ক্ষমতায় না গেলেও জামাত যদি এবার শক্তিশালী বিরোধী দল হয়, সেটাও তাদের জন্য অনেক বড় অর্জন। তারা তো অতীতে এককভাবে তিনটির বেশি আসন পায়নি, এবার যদি তিরিশ থেকে চল্লিশটি আসনও পায় তাও হবে জামাতের বড় উত্থান। এ বলতেছে তিরিশ চল্লিশটি, দেখা যাক। আর মার্কিন কূটনীতিকের যে অডিওর কথা বলা হচ্ছে, যদি সেটা সঠিক হয় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের জামাতের প্রতি যে ঝোঁক তা বোঝা যায় জামাত ওই ফ্রন্টেও কাজ করতেছে এবং নানাভাবেই এটা স্পষ্ট যে জামাত মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের দিকে আনতে সক্ষম হয়েছে, যেটা খুবই সিগনিফিক্যান্ট। তবে তিনি মনে করেন যে কৌশলগত কারণে এখন যে অবস্থায় থাকুক না কেন ভবিষ্যতে জামাত ইসলামী রাজনৈতিক দর্শন বাস্তবায়নের দিকে এগোবে। জামাত তো আর ইসলামকে ছেড়ে যাবে না, আর যদি যায় তাহলে তো তাদের রাজনীতি থাকবে না, তাই না? তাই আপাতত হয়তো কম্প্রোমাইজ করতেছে, ভবিষ্যতে ক্ষমতায় গেলে তারা ইসলামী আইন বাস্তবায়ন করলেও করতে পারে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক অধ্যাপক ফরিদউদ্দিন মনে করেন যে এবারে নির্বাচনে তরুণদের একটি বড় ভূমিকা থাকবে, তারা প্রায় ফর্টি পার্সেন্ট। ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে দেখা যায় যে জামাতের প্রতি তরুণদের একটি ঝোঁক রয়েছে। আজকে আমার এক কলিগ বলল, আমার কলিগের দুলাভাই হচ্ছে স্বেচ্ছাসেবক দলের সভাপতি, একটা উপজেলার উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি, এলাকাটা বলবো না, বললে চিনবেন। তো তিনি স্বেচ্ছাসেবক দলের সভাপতি। আমার কলিগ বলল যে তার বোনও ভোট দিবে জামাতে এবং তার যে ভাগনা সে বা প্রথম ভোটার হয়েছে, হ্যাঁ, সেও ভোট দিবে জামাতে। তো দেখুন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি, তার স্ত্রী এবং সন্তান তারা ভোট দিবে জামাতে, উনি একা ভোট দিবে ধানের শীষে। জামাত সুনির্দিষ্ট কিছু ইস্যু সামনে এনে অবস্থান শক্ত করেছে। জামাত ইসলামী সন্ত্রাস, দুর্নীতি এবং চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং বলছে সকল দলকে তো দেখা হয়েছে, এবার আমাদেরকে সুযোগ দিয়ে দেখেন। জামাত কিন্তু ইসলামী আইন কিংবা শরিয়া আইনের কথা সামনে আনতেছে না, বরং তারা গণতান্ত্রিক প্রক্রিয়া সাপোর্টের কথা বলতেছে। তিনি মনে করেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাতের সঙ্গে না থাকায় ইসলামী দলের সব ভোট এক বাক্সে আনা সফল না হলেও এনসিপি এবং অন্যান্য ইসলামী দলগুলোকে জামাত সঙ্গে নিতে পেরেছে, আর তারা প্রথম থেকেই গণভোটে হ্যাঁ এর পক্ষে অবস্থান নিয়েছে। তাহলে দর্শক, তুরস্কের গুরুত্বপূর্ণ মিডিয়া ডেইলি সাবা এবং জার্মানির ন্যাশনাল মিডিয়া ডয়চে ভেলে, এই দুটোতে যে কলাম লেখা হয়েছে তাতে স্পষ্টতই প্রতিমান হয় যে বিএনপির ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলতেছে জামায়াত। আমি তো অনেকের সঙ্গে কথা বলি, কেউ কিন্তু মুখ খোলে না, চারদিকে বিএনপি বিএনপি বিএনপি। আমারও মনে হয় হয়তো বিএনপি ক্ষমতা আসতে পারে, অসম্ভব কিছু না, কিন্তু নির্বাচনের দিন কিন্তু মোড় ঘুরে যেতে পারে। আমরা বহু জায়গায় দেখেছি আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের আমলে স্বতন্ত্র দাঁড়াতো অনেকে, তখন সবাই বুকে নৌকার ব্যাজ লাগিয়ে গিয়ে ওই বিদ্রোহী প্রার্থীকে ভোট দিয়ে আসতো। এবং আঠারো সালে এমন হয়েছে, আঠারো সালেও কিন্তু ওই যেই পাঁচ ছয়টা আসনে ওই ধানের শীষ জিতেছে, সেখানেও কিন্তু ওই বুকে নৌকা লাগিয়ে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে আসছে, নাহলে তো ভোট দিতে পারতো না। এবারও এমন হতে পারে যে ধানের শীষের ব্যাজ বুকে লাগিয়ে ভোট দিয়ে আসবে দাঁড়িপাল্লাতে, এবং প্রবাসী ভোটে কিন্তু অলরেডি জামাত অনেকে গিয়ে আছে। এটা খুবই স্পষ্ট যে ভারত ছাড়া আর যত বৈদেশিক চ্যানেল আছে, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, এমনকি চীন বলেন, তুরস্ক বলেন, পাকিস্তান বলেন, সর্বদিক দিয়েই জামাত ইসলামের চ্যানেল একদম ক্লিয়ার। কিন্তু এই ভূরাজনৈতিক দিক দিয়ে বিএনপি অনেক পিছিয়ে আছে এবং বিএনপিকে গোপনে গোপনে ভারত সমর্থন দিচ্ছে। তাও কেন দিচ্ছে? যে বিএনপি ক্ষমতায় গেলে হয়তো আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, আপাতত সমর্থন দিচ্ছে। যদি কোনোদিন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে পারে তাহলে ভারত বিএনপিকেও ছুড়ে ফেলে দিবে, কারণ আওয়ামী লীগ ছাড়া ভারতের আর কোনো বন্ধু নাই। তো সেই দিক দিয়ে জামাত কিন্তু অনেকটাই এগিয়ে। বাকি থাকে জনগণের ভোট, সেটা বারো তারিখেই প্রমাণিত হবে জনগণ কাকে চায়, বিএনপিকে নাকি জামাতকে। তবে বারো তারিখে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এতে কোনো সন্দেহ নাই। ভালো থাকবেন, ধন্যবাদ।